কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো। লাস্ট আমরা ঈদের পরে, রমজানের ঈদের পরে আমরা টেকনাফ গিয়েছিলাম, কক্সবাজার গিয়েছিলাম। সে ট্যুরটি দেওয়ার পরে আমরা মোটামুটি কোথাও আর যেতে পারলাম না। আমাদের ট্যুরটি মানে দেওয়ার পরে যে বৃষ্টির কারণে এদিক যাব ওদিক যাব সবাই সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু কোথাও যেতে পারলাম না। সবাই বোরিং ফিল করতেছিলাম। তখনই হুট করে সবাই বলতেছে আশেপাশে কোথাও ঘুরে আসা যাওয়া। তো চিন্তা করলাম যে ফেনী শহরের কিছু কিছু এলাকায় আছে, প্রত্যন্ত এলাকায় কিছু প্রাচীনকালের কিছু স্থাপন রয়েছে, এগুলো ঘুরে আসি। যে কথা সে কাজ, সবাই রেডি হয়ে চলে গেলাম সেই প্রাচীন যে ইয়াটা আছে, আকবর সাহেবের বাড়ি, সে বাড়িতে সবাই আমরা দেখার জন্য গেলাম। কিন্তু ওই বাড়িতে গিয়ে দেখলাম যে মানে টাকা পয়সা দুনিয়াতে যতই আপনি মানে ইনকাম করেন না কেন, তবে এই বাড়িতে গিয়ে দেখলাম যে মানে আপনাদের উপলব্ধি করতে পারবেন যে দুনিয়াতে সবকিছু থেকে যাবে, কিন্তু আপনার আমল ছাড়া আর কিছুই যাবে না। তো সবকিছু দেখার পরে আমরা ওইখান থেকে সোজা চলে গেলাম আরেকটি স্থাপন দেখার জন্য, যেটি শত শত বছর পুরনো মসজিদ। এই মসজিদটি দেখে খুবই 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 ভালো লাগলো, কারণ এই মসজিদটি এত সুন্দর নিখুঁতভাবে তৈরি করা মুঘল সম্রাটের মুঘল স্থাপন আর কি। তো ওইখান থেকে আমরা আরো একটি মসজিদ, যে মসজিদটি মানে 600 থেকে 700 বছর পুরনো, সেটি হচ্ছে মোহাম্মদ আলী মসজিদ। না, মোহাম্মদ আলী না, আগে যেটা দেখছি ওইটা হচ্ছে মোহাম্মদ আলী মসজিদ। এরপরে 600-700 যে পুরনো যে মসজিদটি আছে ওইটি হচ্ছে ফখরুদ্দিন মুবারক শাহ এ নামে পরিচিতি। অনেকে আরো অনেক নামে জানে, তবে আমি এ নামে এই মসজিদটি চিনি। তো যদি কেউ অন্য কোনো নামে যদি পরিচিত থাকে তাহলে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। কেউ যদি এইসব মসজিদটি দেখতে চান বা এসব জায়গায় যেতে চান, তো গিয়ে ঘুরে আসতে পারেন, খুবই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।